আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঐতিহ্যবাহী ধলাপাড়া বাজার। আমি এখন ধলাপাড়া পেচারাটা মোড় হয়ে ধলাপাড়া বাজারের দিকে যাচ্ছি। এটাই হচ্ছে ধলাপাড়া বাজার, সিএনজি স্ট্যান্ড, পেচারাটা মোড়। আমাদের ধলাপাড়া কিন্তু অনেকটা বিখ্যাত, কেননা ধলাপাড়া বাজারের বয়স আনুমানিক সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে এটার কিন্তু ঐতিহ্য রয়েছে। বংশাই নদীর কোল ঘেঁষেই এই ধলাপাড়া বাজার অবস্থিত। এই ধলাপাড়া বাজারে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার কিন্তু বিশাল বড় হাট হয়। যে হাটে একটা সময় ছিল, আজ থেকে 15-20 বছর আগে, সেই কালিহাতী, টাঙ্গাইল, গোপালপুর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দোকানদাররা এই ধলাপাড়া বাজারে আসতো বা এখনও কিন্তু আসে। প্রতি বৃহস্পতিবার কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দোকানদাররা কিন্তু এই ধলাপাড়া বাজারে আসেন এবং এখানে রয়েছে ঐতিহ্যবাহী ফার্নিচারের হাট। আপনি চাইলেই যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু কিনতে পারবেন এইখান থেকে। আমি এর আগেও কিন্তু ফার্নিচারের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যে ফার্নিচারের হাটটা কিন্তু অনেকটা বিখ্যাত। কিছুদিন আগে আমার এক বড় ভাই, গোপালপুর বাড়ি, দৈনিক যায়যায়দিনে কর্মরত আছেন, আমিও ছিলাম। ফারুক ভাই ধলাপাড়া বাজারে আসছিল, আমাকে ফোন দিয়েছিল, বলল যে ভাই একটা খাট কিনতে হবে। তো আমি আসছিলাম, ভাইকে একটা খাট কিনে দেই। ধলাপাড়া বাজারের এই ফার্নিচারের হাটের কথা আর নতুন করে বলতে হবে না বা বলার মতো কিছু নেই। এখানে রয়েছে ধলাপাড়া বাজার ঐতিহ্যবাহী শত বছরের পুরনো মসজিদ রয়েছে, কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, ধলাপাড়া চৌধুরী বাড়ি। ধলাপাড়া মসজিদের প্রতিষ্ঠাতা সমীরউদ্দিন চৌধুরী যিনি ছিলেন। আজকে কিন্তু বাজারের দিন, আজকে অনেকটা জ্যাম লেগে আছে। তো যেখানেই যাই জ্যাম লেগে আছে। ভিডিওটা যখন ধারণ করি তখন কিন্তু অনেকটা জ্যাম, আর বিশেষ করে বাজারের দিন কিন্তু প্রচুর জ্যাম থাকে এখানে।
বলছিলাম যে বংশাই নদীর কোল ঘেঁষে ঐতিহ্যবাহী ধলাপাড়া বাজার আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে অবস্থিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া, এটা ধলাপাড়া বাজার পার হয়ে চলে আসছি, ধলাপাড়া পুলিশ ফাঁড়ি পার হয়ে চলে আসছি। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে এটা রয়েছে হারুন মার্কেট। ধলাপাড়া বাজার থেকে একটু এগুলেই হারুন মার্কেট চোখে পড়ে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ধলাপাড়া বাজার দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।